তো বন্ধুরা, আপনি যদি স্ক্রিনের দিকে তাকান দেখতে পাবেন কিন্তু 254 থেকে 255 কিলোমিটার কিন্তু ভয়ানকভাবে কিন্তু গতিবেগ দেখানো হচ্ছে, 255 কিলোমিটার প্রতি ঘন্টার আমফানের মতো কিন্তু গতিবেগ দেখানো হচ্ছে এবং সামনেই কিন্তু ওড়িশা আর ওয়েস্ট বেঙ্গল দেখানো হচ্ছে। আমি পুরোপুরিভাবে আজকে তথ্য বিশ্লেষণ করার চেষ্টা করব যে এই ঘূর্ণিঝড়টার বাংলাদেশে এবং ওয়েস্ট বেঙ্গল আর ওড়িশাতে প্রভাব পড়ার চান্স কতটা। So hi guys, welcome back to my YouTube channel Weather Explorer. আর ওয়েদারে আরও একটা ইম্পর্টেন্ট এবং লেটেস্ট আপডেট নিয়ে আমি আপনাদের সামনে চলে এসেছি। দেখুন, এটা তো এই মুহূর্তে নিশ্চিত রয়েছে যে একটা নিম্নচাপ তৈরি হয়ে গেছে সুমাত্রার উপকূলেতে, প্রায় বঙ্গোপসাগরের একদম দক্ষিণ পূর্ব দিকেতে। আর এই নিম্নচাপটা কিন্তু খুব শীঘ্রই কিছুটা পরিমাণে শক্তি বৃদ্ধি করবে আর সুমাত্রার উপকূল থেকে কিন্তু বঙ্গোপসাগরেতে বেরিয়ে আসবে। তো আশা যেমনটা করা হচ্ছে, মঙ্গলবার 25 তারিখ থেকে বুধবার 26 তারিখের মধ্যে কিন্তু এটা বঙ্গোপসাগরে উন্মুক্ত হবে। সেই সময় নিম্নচাপটা কিন্তু সুস্পষ্ট নিম্নচাপ রূপে থাকতে পারে এবং সেখান থেকে ক্রমশ উত্তর পশ্চিম দিকে কিন্তু নিম্নচাপটার মুভমেন্ট হতে পারে আর শক্তি বাড়াতে পারে, এমনটাই কিন্তু এখনও পর্যন্ত খবর পাওয়া যাচ্ছে। এর জেরে কিন্তু আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে প্রচণ্ড কিন্তু ভারী বৃষ্টিপাত চলতে থাকবে মোটামুটি করে 28-29 তারিখ অবধি এই বৃষ্টিটা কিন্তু চলতে থাকবে। আর যদি ঘূর্ণিঝড়টা যেরকম দেখাচ্ছে সেরকমভাবে যদি শক্তি বৃদ্ধি করে, তবে আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জে কিন্তু ঝড় বৃষ্টিরও একটা প্রবল সম্ভাবনা দেখতে পাচ্ছি। শনিবার 29 তারিখ নাগাদ কিন্তু ঘূর্ণিঝড়টার গতিপথ উত্তর উত্তর পশ্চিম দিকে এগোতে পারে, প্রায় 236 থেকে 240 কিলোমিটার পার ঘন্টার কাছাকাছি উইন্ড গাস্টিং নিয়ে, যেমনটা কিন্তু আপনি এখানে স্ক্রিনেতে দেখতে পাচ্ছেন। রবিবার 30 তারিখের পরে সোমবার 1 তারিখ কিন্তু এই ঘূর্ণিঝড়টা আরও বেশ কিছুটা পরিমাণে বিশাখাপত্তনম এবং ভুবনেশ্বরের মধ্যবর্তী ওড়িশা আর অন্ধ্রপ্রদেশের উপকূলের দিকে এগিয়ে যেতে পারে। সেখান থেকেই কিন্তু সোমবার 1 তারিখের মধ্যেই কিন্তু এখানে যেমনটা দেখানো হচ্ছে, নিম্নচাপটা কিন্তু হঠাৎ করে একটা কিন্তু টার্ন নিতে পারে, অর্থাৎ ঘুরে যেতে পারে। সেই সময় কিন্তু নিম্নচাপটার গতিবেগ আরও বেশি থাকতে পারে, প্রায় বলতে পারেন 250 কিলোমিটার পার ঘন্টা কিন্তু ক্রস করে যাওয়ার সম্ভাবনা এখানে আমরা কিন্তু ECMWF মোডেতে দেখতে পাচ্ছি। আর তারপরে ঘূর্ণিঝড়টা একটা মারাত্মকভাবে কিন্তু রিকার্ভ করে প্রায় ওয়েস্ট বেঙ্গলের মতো কাছাকাছি জায়গাতে কিন্তু এগিয়ে আসতে পারে। সেখান থেকে ঘূর্ণিঝড়টা কিন্তু শক্তি হ্রাস করে চট্টগ্রাম উপকূলেতে মায়ানমারের কিন্তু আঘাত হানতে পারে। আমরা যেমনটা দেখতে পাচ্ছি বাংলাদেশের চট্টগ্রাম উপকূলেতে কিন্তু ঘূর্ণিঝড়টা আঘাত হানতে পারে। তবে হ্যাঁ, সেই আঘাত হানার সময় কিন্তু যেমনটা দেখানো হচ্ছে ঘূর্ণিঝড়ের শক্তি অনেকটা কমে যেতে পারে। তো এখন বন্ধুরা দেখুন, ঘূর্ণিঝড়টা কিন্তু ওয়েস্ট বেঙ্গলের তলা দিয়েই যাওয়ার সম্ভাবনা দেখানো হচ্ছে। যদি ওয়েস্ট বেঙ্গলে আছড়ে পড়ে সেক্ষেত্রে তবে কিন্তু একটা ভয়ানক ক্ষয়ক্ষতির সম্ভাবনা দেখতে পাচ্ছি, কারণ ওয়েস্ট বেঙ্গলের তলা দিয়ে যাওয়ার সময় কিন্তু ঘূর্ণিঝড়টার গতিবেগ প্রায় কিন্তু 182 থেকে 200 কিলোমিটার পার ঘন্টার কাছাকাছি কিন্তু দেখানো হচ্ছে। আর তারপর হবে ভারী থেকে প্রবল ভারী বর্ষণের কিন্তু সম্ভাবনা থাকবে যদি ওয়েস্ট বেঙ্গল ওড়িশা উপকূলেতে আছড়ে পড়ে। আর একটা প্রবল ক্ষয়ক্ষতি, বিপর্যয়কর ক্ষয়ক্ষতি কিন্তু তৈরি হবে, যেমনটা ক্যাটাস্ট্রফিক সুপার সাইক্লোন আমফানের ক্ষেত্রে বা ফণির ক্ষেত্রে কিন্তু হয়েছিল। তবে যেহেতু পশ্চিমবঙ্গের নিচ দিয়েই যাবে, সেক্ষেত্রে বৃষ্টির পরিমাণটা কিন্তু কম থাকবে না। এবারে দেখুন গতিপথটার ব্যাপারে যদি বলি, তো এখনও পর্যন্ত শিওর হওয়ার জন্য অ্যাটলিস্ট 48 ঘন্টার মতো লাগবে। 24 থেকে 48 ঘন্টার মধ্যে আপডেট আরও বেশ কিছুটা চেঞ্জ হতে পারে, তার সম্ভাবনা কিন্তু কিছুটা পরিমাণে রয়েছে। এবারে যদি আমি আপনাদেরকে এই ঘূর্ণিঝড়টার প্রবাবিলিটির ব্যাপারে বলি যে এই ঘূর্ণিঝড়টা কি আদৌ এতটা শক্তিশালী হবে, কারণ এবছর শুরু থেকে এরকম কোনো ঘূর্ণিঝড় হয়নি। আর প্রি মনসুন সাইক্লোন সিজনে যখন সমুদ্রের টেম্পারেচার অনেক হাই ছিল তখনও কিন্তু এই ঘূর্ণিঝড়টা হয়নি। আর যখন পোস্ট মনসুনেতে এরকম ভয়ানক শক্তিশালী ঘূর্ণিঝড় হওয়ার সম্ভাবনা এবছর কম রয়েছে, সেক্ষেত্রে কিন্তু এরকম একটা ব্যাপার কিন্তু দেখানো হচ্ছে। দেখুন, অলরেডি আপনি স্ক্রিনেতে যদি ছবিটার দিকে তাকান তো বঙ্গোপসাগরের টেম্পারেচার কিন্তু অলরেডি কোনো কোনো স্থানে 30 ডিগ্রি, কোনো কোনো স্থানে কিন্তু 29 ডিগ্রি রয়েছে। আপনি কিন্তু সেটা স্ক্রিনেতেই দেখতে পাচ্ছেন, বিশেষ করে দক্ষিণ বঙ্গোপসাগর। অর্থাৎ বঙ্গোপসাগর কিন্তু যথেষ্ট পরিমাণে উত্তপ্ত রয়েছে। এবং দেখুন, অনেকেই হয়তো ভাবেন যে 31 ডিগ্রি 32 ডিগ্রি ছাড়িয়ে গেলে হয়তো সুপার সাইক্লোন হয়, কিন্তু এমনটা না। প্রেশার ডিফারেন্স তৈরি হলেই কিন্তু সুপার সাইক্লোন হয়, অর্থাৎ বায়ুচাপের মধ্যে পার্থক্য তৈরি হলেই কিন্তু সুপার সাইক্লোন তৈরি হতে দেখা যায়। এবার সেক্ষেত্রে বায়ুচাপের মধ্যে পার্থক্য হওয়ার কিন্তু একটা সম্ভাবনা দেখতে পাচ্ছি, কারণ ভারতীয় যে স্থলভাগ রয়েছে সেখানে কিন্তু প্রবল শৈত্যপ্রবাহ অলরেডি চলছে উত্তর ভারতে, অর্থাৎ একটা কিন্তু উচ্চচাপ বিরাজ করছে। অন্যদিকে বঙ্গোপসাগরে এইরকম জোরালো তাপমাত্রার মধ্যে যদি একটা নিম্নচাপ তৈরি হয়, বায়ুচাপের কিন্তু পার্থক্য যথেষ্ট পরিমাণে তৈরি হবে ঘূর্ণিঝড়টাকে পাওয়ার দেওয়ার জন্য। আর এছাড়াও এই ঘূর্ণাবর্তটা আগে দেখিয়েছিল বুধবার 25 তারিখ বা মানে মঙ্গলবার 25 তারিখ বা বুধবার 26 তারিখ নাগাদ আছড়ে পড়তে পারতো তামিলনাড়ুর উপকূলে, কিন্তু এখন কিন্তু সেটাকে ডিলে করিয়ে দিয়ে প্রায় 1 তারিখ অবধি কিন্তু নিয়ে গেছে আছড়ে পড়ার ডেটটা 1 তারিখ 2 তারিখের কাছাকাছি সময়তে কিন্তু নিয়ে গেছে, 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে। তো সেই জন্য দেখতে গেলে কিন্তু এই ঘূর্ণিঝড়টা অনেকটা ডিলে হয়েছে, ফলে এটা কিন্তু আরও বেশি পরিমাণে শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি। অর্থাৎ ঘূর্ণিঝড়টা শক্তিশালী হবে এ ব্যাপারে তো আমরা বলতে পারছি। আর ভারতের পূর্ব উপকূল, বিশেষ করে কিন্তু ওড়িশা, অন্ধ্রপ্রদেশ আর ওয়েস্ট বেঙ্গল উপকূলের উপরে কিন্তু আমরা একটা হাই অ্যালার্ট দেখতে পাচ্ছি। অন্যদিকে বাংলাদেশেও এই অ্যালার্টটা থাকলেও বাংলাদেশে যদি আছড়ে পড়ে সেক্ষেত্রে তার গতিবেগটা যেহেতু কম থাকার সম্ভাবনা দেখানো হচ্ছে, সেই জন্য বিশেষ করে ওড়িশা, অন্ধ্রপ্রদেশ আর ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রে কিন্তু সতর্কতাটা আমরা বেশি দেখতে পাচ্ছি। বৃষ্টিপাতেরও কিন্তু সম্ভাবনা রয়েছে। এবার যদি আমি আপনাকে আর একটা সি সারফেস টেম্পারেচার অর্থাৎ সমুদ্রের তাপমাত্রার ম্যাপ দেখাই, তা আপনি দেখতে পাবেন অলরেডি কিন্তু ম্যাপের মধ্যে হলুদভাবে কিন্তু সমুদ্রটাকে দেখানো হচ্ছে, অর্থাৎ সমুদ্রের যে তাপমাত্রা রয়েছে সেটা কিন্তু অলরেডি অ্যাবাভ নর্মাল রয়েছে, অর্থাৎ স্বাভাবিকের থেকে বেশি রয়েছে। আর গত 7 দিনে যে তাপমাত্রা চেঞ্জ হয়েছে সেই ম্যাপটা যদি আপনি দেখেন তো দেখতে পাবেন আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জের কাছাকাছি এলাকাতে কিন্তু কিছুটা সমুদ্রের তাপমাত্রা কমলেও বাকি ওভারঅল বঙ্গোপসাগরেতে কিন্তু অলরেডি সমুদ্রের তাপমাত্রা দেখাচ্ছে হলুদভাবে দেখাচ্ছে, অর্থাৎ কিছুটা কিন্তু পরিমাণে তাপমাত্রা বেড়েছে। তো এর থেকে কিন্তু আমরা যেমনটা বুঝতে পারছি ঘূর্ণিঝড়টা শক্তিশালী হওয়ার সম্ভাবনা রয়েছে, তবে কোথায় আছড়ে পড়বে এ ব্যাপারে কিন্তু এখনও পর্যন্ত স্থির আপডেট আমরা পাচ্ছি না। তো আগামী 24 থেকে 48 ঘন্টা ওয়েট করলে কিন্তু আমরা আশা করছি আপডেট পাবো। পশ্চিমবঙ্গের জন্য কিন্তু সতর্কতা থাকছে, বিপদ সংকেতও থাকছে। অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং সঙ্গে থাকবেন। Good bye.